ঘরের বাজার থেকে অনেক কিছু অর্ডার করলাম, তো কুরিয়ারে চলে আসলো। দেখি কি কি পাঠাইছে। কাঠবাদাম, কাজু বাদাম, ক্রিস্টাল হানি, এটা হচ্ছে খুবই ফেভারিট একটা খাবার আমার, হানি, মোরিঙ্গা পাউডার, স্বাস্থ্যের জন্য খুবই উপকার, অনেক গুণাগুণ আছে এটার মধ্যে। ঝোলা গুড়, এটা হচ্ছে দানাদার ঝোলা গুড়, বয়মজাত করছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ঝোলা গুড়, যেটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় রাব বলি বা আদ্রই বলি আর কি। আর আপনাদের গ্রামের ভাষায় কি বলেন? আমরা আদ্রই বলি কুমিল্লার ভাষায়, একটু জানাবেন প্লিজ। আর এটা হচ্ছে আমের আচার, এটা অন্য জায়গা থেকে কুরিয়ার করে আনা হয়েছে, খুবই ভালো লাগছে।